হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। হোলির ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। অনেক দিন বাদে আবার তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করতে চলে এলাম। তোমরা দেখো কিন্তু, তোমরা যদি আমার বড় ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে, আমি আপলোড করার চেষ্টা করব। সকাল সকাল তিন ভাই বোন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি জানোই তো, kalyani Central park-এ holi উৎসবে। বলেছিল ওই 10টা নাগাদ প্রোগ্রাম শুরু হবে, তো আমরা সেই ভেবেই আগে পৌঁছে গেছিলাম। বাট গিয়ে দেখি তখনও সেভাবে কিছুই শুরু হয়নি। জানো তো, এখানে mayapur iskon-এর পক্ষ থেকে একটা ব্যান্ড আসার কথা ছিল। আমরা না সবাই খুব এক্সাইটেড ছিলাম যে প্রথমবার hare Krishna মহামন্ত্রের সাথে holi উদযাপন করব। কনসার্ট শুরু হলে তো ভিড়টা বেড়ে যাবে, তাই ভাবলাম এর আগেই আমরা একটু আবির খেলে নেই। যে যেভাবে পারছে আবির দিয়ে এক একজনকে ভূত বানিয়ে দিচ্ছে। বাইরে থেকে খাবার আনা বারণ ছিল এখানে, তাই ভিতরের স্টল থেকেই একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। যা গরম পড়েছিল। আসলে আনন্দ করার না কোনো বয়স নেই, মনটাই আসল। এখানে বড় ছোট সবাই মিলে মন খুলে আনন্দ করছিল। কি যে ভালো লাগছিল দেখে। জানো তো, মাতাল অনেক রকমের হয়। কেউ হয় নেশা করে মাতাল, কেউ হয় ভাবের মাতাল, আবার কেউ বা হয় আনন্দের মাতাল। তো এখানে সবাই আনন্দে মাতাল হয়ে গেছিল, আর যে যেভাবে পারছে আনন্দ লুটে নিচ্ছিল। চলো তোমাদের সাথে আনন্দের কিছু মুহূর্ত শেয়ার করা যাক। কিছু সময় প্রোগ্রাম হওয়ার পর mayapur থেকে আসা iskon-এর টিম মঞ্চে উঠে গেল।
Hare Krishna, happy Holi to everyone. Thank you.
আর চারিদিকটা পুরো hare Krishna নামে মুখরিত হয়ে উঠল। সবাই একতালে গলা মেলাচ্ছিল। শেষমেশ দুপুর 2টো নাগাদ বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো এভাবেই আমরা খুব আনন্দ করে দিনটা কাটালাম। আজ তবে আসি, শীঘ্রই দেখা হবে বড় কোনো ভিডিও নিয়ে। প্লিজ তোমরা সাপোর্ট করো আর সবাই ভালো থেকো।